তো দেখো বন্ধুরা, Puchu কিন্তু আমাকে দুদিন থেকে জ্বালাচ্ছে চিপস চ্যালেঞ্জ করার জন্য বলছে, কিন্তু কি হয়েছে, চিপস মানে দোকানে কিনতে গেলে তখন ও অন্য কিছু কিনে কিনে খাচ্ছে, তো সেজন্য চিপস চ্যালেঞ্জ করতে পারছি না। তো আজকে এতটাই জোর করছে যে আমাকে চিপস চ্যালেঞ্জ করতেই হবে। আর আজকে তো দুপুর থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো এখন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে এখনও বৃষ্টি কমেনি। তো আমি কি করব খুঁজে পাচ্ছি না, তাই আমরা আমি ভাবলাম যে আজকে যদি আমরা মুড়ি চ্যালেঞ্জ করে দিই কেমন হবে। তো সেই জন্য এখন আমি একটা ডিশের মধ্যে কিছু মুড়ি নিয়ে নিয়েছি, আর তারপরে কিছু আমি এখন ক্যামেরার সামনে বসে গেছি।
ভালো হবে।
আর এক ঘড়ি দেখে দশ সেকেন্ডের মধ্যে কে কটা একটি করে ডিশে থেকে উঠি উঠি গুনে গুনে মুড়ি খেতে পারবে, কে কটা মুড়ি খেতে পারবে দশ সেকেন্ডের মধ্যে।
আমি আমি মা আমি গুনবো না।
তো তোমাকে গুনতে হবে না, আমি গুনবো, তুমি খাবে আমি গুনবো। দশ সেকেন্ড টাইম দেবো, ঠিক আছে?
মা আমি আবার আমাকে খাবো নিয়ে দেখবে এমনি দু চারটে উঠানো।
ঠিক আছে, তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো আমি টাইম দেখছি কিন্তু, ঠিক আছে?
বলো স্টার্ট।
দাঁড়াও, ছোটো ঠাম্মির মোবাইলটা নিয়ে আসতে হবে। হুম, সদ্য হয়।
তুমি তুমি আসো।
তো চলো Puchu দেখি দশ সেকেন্ডের মধ্যে কটা মুড়ি খেতে পারে গুনে গুনে। চলো স্টার্ট। খেয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, খাও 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 খাও। তো দেখো Puchu দশ সেকেন্ডের মধ্যে কুড়িটা মুড়ি খেয়েছে, গুনে গুনে কুড়িটা মুড়ি খেতে পেরেছে। তো আমি এবার দেখি যে দশ সেকেন্ডের মধ্যে আমি কটা মুড়ি খেতে পারি।
লাইট
দাঁড়াও, আমি টাইমটা দেখবো, প্লাস এদিকে একটা করে মুড়ি খাও দেখাবো ফোন থেকে। হুম, দাঁড়াও, টাইম স্টার্ট নয়, দাঁড়াও
টাইম স্টার্ট। আমি বলবো টাইম স্টার্ট, টাইম স্টার্ট,
এখনো হয়নি, দাঁড়াও আর একটু। হুম, স্টার্ট।
টাইম স্টার্ট। খেলে খাও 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 খাও।
তিন চার পাঁচ ছয় সাত আট।
চার পাঁচ ছয় ছয় সাত আট নয় নয়।
আমি মাত্র নটা মুড়ি খেতে পারলাম।
ইয়ে এবার আমি না, আবার আমার দান। মা তুমি আবার তুমি দেখো আমার দান, ঠিক আছে?
না, আবার কত দান করবো তাই তো আমি আমি তো হেরে গেছি।
না আবার
বেশ ঠিকবার, ঠিক আছে, তিনবার, ঠিক আছে। ফার্স্ট রাউন্ডে আমি হেরে গেছি, Puchu কিন্তু জিতে গেছে। এবার চলছে সেকেন্ড রাউন্ড। তো সেকেন্ড রাউন্ডে দেখি কি হয়।
ঠাকুর আমাকে জিতে দেবে।
এবারে আমি মুড়িও গুনবো, একদিকে টাইমও দেখবো, একটা একটা করে কিন্তু, একটা একটা করে।
হ্যাঁ
যখন স্টার্ট বলবো তখন তুমি কিন্তু শুরু করে দেবে, ঠিক আছে? আর রেডি স্টার্ট। দুই তিন চার পাঁচ ছয়, ছটা।
তো পুচু দশ মিনিটের মধ্যে ছটা রুটি, ছটা মুড়ি খেতে পেরেছে। সেকেন্ড রাউন্ডে পুচু হচ্ছে ছটা মুড়ি। তো আমার সেকেন্ড রাউন্ডে দেখি আমি কটা মুড়ি খেতে পারি। তো আমি চলে এসেছি ফোনের সামনে।
আমি বলবো time start, time start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. Time up, time up, time up.
কটা খেলাম?
Eleven twelve thirteen thirteen তেরোটা।
তেরোটা। তাহলে কিন্তু সেকেন্ড রাউন্ডটা আমি জিতে গেছি, তুমি কিন্তু সেকেন্ড রাউন্ড হেরে গেছো।
আমারটা আমি তো ঠিক আছে, এবার আবার
এবার কিন্তু থার্ড রাউন্ড চলবে। চলো start. Tick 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 তিনবার tick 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 off. Puchu এতটা মুখে মুড়ি ভরে নিয়েছে, কিন্তু কতগুলো মুড়ি হবে আমি জানি না, কটা মুড়ি হবে গুনতে পারছি না। দেখি হাঁ করে গুনে নি। চিবিয়ে দিলে নাকি? চিবে নি তো? এতগুলো মুড়ি দেখি গুনি গুনি, দশ কুড়িটা তিরিশটা মতন হবে মুড়ি। তো থার্ড রাউন্ডে বুড়ো বুড়ো একদম তিরিশটা মুড়ি খেয়ে নিয়েছে। তো আমি দেখি কটা খেতে পারি। এবারে কিন্তু এই রাউন্ডে কিন্তু ফাইনাল, যে জিতবে হারবে, ঠিক আছে?
One two three and start.
Start টাইমটা দেখি। হুম
Time start. তুমি ওই ধ্যান দাও না, খাও। Time up. দিয়ে গুনো, গুন লাগবে না।
Time off, বাস হয়ে গেল। কে মুড়ি চ্যালেঞ্জে উইনার হলো কে? শ্রদ্ধা না শ্রদ্ধার মা? কে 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 কে?
আমি।
শ্রদ্ধা।
মা আমাকে একটা গিফট দাও।
তো আজকে তো সেই জন্য পুচুকে আজকে কিছু গিফট হাতে তুলে দেওয়া হবে। তো দেখো কি কি গিফট পুচুর জন্য নিয়ে আসা হয়েছে। তো এইসব গিফটগুলো পুচুর জন্য কিনে নিয়ে আসা হয়েছে, আর এই গিফটগুলো পুচুকে আজকে আমি হাতে তুলে দেব।
ওয়াও, কিছু না বে।
নাও।
আমি গো সামান দাও দাও, আমি গো সামান দাও। ইয়ে জিগু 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 জিগু। ই জিগু জিগু Yeah, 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 yeah.
বাস বাস, ঠিক আছে,
Yeah, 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 yeah.
হয়ে গেছে। এত এত গিফট নিচ্ছে বলে মাথা ঠিক রাখতে পারছে না আজকে সন্ধ্যা।
Yeah, yeah.
যদি তোমাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বলে দাও শেষে কি বলতে হয়
Thank you so much. Bye.
তোমাকে তো কোনো।